ওগুলোকে বেশ হালকা করে এটা বানিয়ে ট্রাই করে অবশ্যই দেখবেন আর কেমন লাগে অবশ্যই জানাবেন।
ফ্লেমটা হলো আর
আর গুড় ব্যবহার করে করব, চিনির থেকে কাজু আর মৌরিটা বাদে।
গুড় কিন্তু
তো সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি।
এটাও
ওপর থেকে গুঁড়ো করে নেওয়ার পর আমি প্রথমেই ওভেনে একটা ছোট্ট কড়াই বসাতে চাই স্বাস্থ্যকর খাবার হিসেবে, সেটাও কিন্তু ভীষণ ভালো।
মৌ হিসেবে খেতে সামান্য
তাও তার নাবিয়ে নিয়ে হালকা ঠান্ডা করবো, তারপর লাড্ডু।
পুরোটার জন্য গুড়।
আজ শেয়ার করব স্বাস্থ্যকর দারুণ একটি খাবার, আমার মনে হয় প্রত্যেকের ভালো লাগবে। তো কী কী নিয়েছি সেটাকে বলি। এখানে গুড় নিয়েছি, কিছুটা কাজু বাদাম, মৌরি, সাদা তিল নিয়ে নিয়েছি, আলমন্ড বা কাঠবাদাম যেটাই বলি না কেন সেই বাদাম, এমনি চীনা বাদাম, সাথে রয়েছে শুকনো খেজুর তিনটের মতো যেন কুচি করে নিয়েছি। প্রথমেই বেশ কিছু উপকরণকে আমি হালকা করে ভেজে নেব শুকনো কড়াইতে। প্রথমে চীনা বাদাম যেগুলো আছে ওগুলোকে বেশ হালকা করে ফ্লেমটা কম করে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর যে খোসাগুলো সেগুলো একটু ঠান্ডা হওয়ার পর ছাড়িয়ে নেব। তারপর আলমন্ড বা ওই কাঠবাদাম যেটা বলছি সেই বাদামগুলোকে ভেজে নেব। আর সাথে ভাজবো হচ্ছে শুকনো যে খেজুর সেটা এবং সাদা তিলটা। আর একটুখানি ঘরে ছিল কাজু, তো কাজুটা আর ভাজবো না, সাথে একটু মৌরি রয়েছে সেটাকেও ভাজার দরকার নেই। আজকের এই যে ছোট্ট রেসিপিটা শেয়ার করবো এটা কিন্তু স্বাস্থ্যের ক্ষেত্রে খুব ভালো। আর গুড় ব্যবহার করে করব, চিনির থেকে গুড় কিন্তু আমার মনে হয় বহুগুণে ভালো। তো যাই হোক, কথা বলতে বলতে এই বাদামগুলো ভাজা হয়ে গেল, খোসাটা ঠান্ডা হওয়ার পর ছাড়িয়ে নিচ্ছি। আর পাশাপাশি কিন্তু আমি আরেকটা বাদাম যেটা নিয়েছিলাম সেটাও ভেজে নেবো হালকা করে। তো প্রত্যেকটা উপকরণ হালকা করে ভাজবো, শুধুমাত্র কাজু আর মৌরিটা বাদে। তো এটাও হালকা করে ভেজে নিচ্ছি ফ্লেমটা কম করে। অনেকদিন ধরেই ভাবছি এই রেসিপিটা শেয়ার করব, ঘরে জিনিস কিনেও রাখা ছিল কিন্তু সময়টা হয়ে উঠছিল না। আজকে হঠাৎ করে সন্ধ্যেবেলা মনে হলো আজকে করি এবং পরদিন এই ভিডিওটা শেয়ার করবো। মানে আজকে বুধবার, আমি বৃহস্পতিবার দিন ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, সমস্ত কিছু মোটামুটি ভাজা হয়ে গেছে। শুকনো খেজুর যেটা কুটি কুটি মানে কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটাও হালকা করে ভেজে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে মৌরি আর কাজু যেটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও কিছু যে ড্রাই ফ্রুটস যেগুলো রয়েছে সেগুলো চাইলেও মেশাতে পারেন, ভীষণ ভালো হবে, স্বাস্থ্যকর খাবার বলে কথা। এবার আমি এটাকে খুব ভালো করে গুঁড়ো করবো তা না, হালকা হালকা করে গুঁড়ো, একটু দানা দানা থাকবে, তাতে বেশ ভালো লাগবে খেতে। তো সমস্ত কিছু আমি মিশিয়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। গুঁড়ো করে নেওয়ার পর আমি প্রথমেই ওভেনে একটা ছোট্ট কড়াই বসাচ্ছি, সামান্য একটু জল দিয়ে। এখানে গুড় ইউজ করে গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নেব আর মোটামুটি এক দুই তার আসা পর্যন্ত ভালো করে এটা মেশাতে থাকবো। আপনারা চাইলে একটু শক্ত শক্ত করেও আজকে যে রেসিপিটা শেয়ার করবো এটা করতে পারেন, গুড়টা খুব ভালো করে জাল দিয়ে। আমি গুড়টা খুব একটা জাল দেবো না, এক তার আসলেই নামিয়ে নেব আর গুড়ের মধ্যে মিশিয়ে দেবো যে উপকরণগুলো গুঁড়ো করে নিয়েছিলাম সেগুলো সমস্ত কিছু।
আজকে বানাবো লাড্ডুর মতো একটা ছোট্ট রেসিপি, যেটা ভীষণ ভালো লাগে, প্রত্যেকদিন একটা করে খেলে দারুণ লাগবে। মিষ্টি হিসেবেও খাওয়া যেতে পারে, বা যদি স্বাস্থ্যকর হিসেবে খেতে চাই, স্বাস্থ্যকর খাবার হিসেবে সেটাও কিন্তু ভীষণ ভালো। তাও তার জন্য আমি গুড়টাকে ব্যবহার করেছি। গুড় রেডি হয়ে গেছে, সমস্ত উপকরণ দিয়ে একটু নেড়ে নাবিয়ে একটু ঠান্ডা করে লাড্ডুর আকারে পাকিয়ে নেবো। যেভাবে আমরা নাড়ু পাকাই বা মোয়া পাকাই ঠিক সেভাবেই পাকাবো। তবে হ্যাঁ, আপনারা চাইলে একটু শক্ত শক্ত করতে পারেন, আমি কিন্তু একটু নরম করেই করবো, যেহেতু মা খাবে, আমিও খাবো, খুব একটা শক্ত ভালো লাগে না, তো তার জন্য একটু নরম করে করব। সামান্য একটু তেল থালায় লাগিয়ে নিয়েছিলাম যাতে কোনোভাবে লেগে না যায়। একটু নাবিয়ে নিয়ে, মানে পুরোটা নাবিয়ে নিয়ে হালকা ঠান্ডা করবো, তারপর লাড্ডুর আকারে পাকিয়ে নেবো। তো বন্ধুরা, মাঝে মধ্যে একটু স্বাদ বদল করতে ভালো লাগে, আর সেটা যদি স্বাস্থ্যকর খাবার হয় তাহলে তো কোনো কথাই নেই। জিনিসপত্রের প্রচুর দাম, এগুলোরও প্রচুর দাম, কিন্তু বেশ কয়েকদিন ধরে ভাবছি বানাবার, আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে সুযোগ পেলাম, সন্ধ্যেবেলা বানিয়ে নিলাম, ভিডিওটা শেয়ার করছি বৃহস্পতিবার দিন। কথা বলতে বলতে লাড্ডুগুলো পাকিয়ে নিচ্ছি, পাকিয়ে নিয়ে আমি একটা প্লেটে সাজিয়ে নেব। তো মোটামুটি এটা থেকে বারো চোদ্দোটার মতো লাড্ডু হয়েছিল। আমি বেশ কয়েকটা প্লেটে সাজিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর অবশ্যই এটা বানিয়ে ট্রাই করে অবশ্যই দেখবেন, আর কেমন লাগে অবশ্যই জানাবেন। রেডি হয়ে গেল সমস্ত শুকনো উপকরণ দিয়ে লাড্ডু।